হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কলকাতা ঠাকুর দেখতে। আমি মা সবাই এসেছি দেখতে।
বন্ধুরা, আমরা যে ঠাকুর দেখতে চলে এসেছি, দেখো কত ভিড়, এত ভিড় লাইনে। তোমরা যারা যারা ভাবছো কলকাতা ঠাকুর দেখবো বা সহজ সহজ দেখা কলকাতা ঠাকুর দেখা, আমরা 1 ঘন্টা লাইনের পর তারপর শেষমেশ ঠাকুর দেখতে পেয়েছি। এত গরম লাগছে।
হ্যাঁ, খুব কম লাগছে আমাদের। অত সহজ নয় আমাদের এখানে প্যান্ডেল দেখার জন্য।
আমাদের পুজোর থিম এই যে হচ্ছে, এখানে বানানো হচ্ছে পুজোটা। দেখো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে আমাদের এখানে, স্ক্রিনে দেখানো হচ্ছে কত সুন্দর। ভাবছিলাম এটাই দেখেই বাড়ি চলে যাই, কিন্তু এটাকে দেখলাম অল্প দেখাচ্ছে, পুরোটা নয়। তার জন্য আমরা পুরো ভেতরে ঢুকবো। তো আমার ছেলে কি বলছে তোমরা শোনো।
প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, তোমরা যদি দেখতে চাও তা চলে এসেছে আমাদের সাথে।
পুরো প্যান্ডেলটা দেখবে। এই যেমন প্যান্ডেলের থিম শুরু হচ্ছে, দেখো অনেক কষ্ট ঠেলাঠেলি করে চাপাচাপি করে প্যান্ডেলের প্রতি চলে এসেছি।
শেষমেশ ঠেলামেলা করে চলে এলাম প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলটা দেখো।
কি বলবো বন্ধুরা, এত সুন্দর প্যান্ডেলটা করেছে, মন ছুঁয়ে যাওয়ার মতন। মানে 1 ঘন্টা যে লাইনটা দিয়েছি মনে হবে না যে কিছু। তো 1 ঘন্টা লাইন দেওয়ার পরে আরেকটা কথা বন্ধুরা, মায়ের কাছে মানে মায়ের যে প্রতিমার মুখটা দেখলে মুখটা যেন আহা, মনটা যেন ভরিয়ে যাবে, এত সুন্দর প্রতিমার মুখটা করেছে। কিন্তু কী বলবো দুঃখের বিষয়, আমাদেরকে মানে ভেতরে ঢুকতে দিইনি, রাউন্ড করে গোল করে একদম আমাদেরকে বার করে দিয়েছে সবাইকে। এখন পুজোর সিজন তোমরা জানোই অবশ্য। অবশ্য অনেকে কমেন্ট দিয়ে জিজ্ঞাসা করবে গান কোথায় হচ্ছে, তো আমাদের পাশেই এ হচ্ছে, মানে আমাদের পাশেরই পাড়া, ধরো আমাদেরই পাড়া, ওখানে পুজো হচ্ছে দুর্গা পুজোটা। দেখতে পাচ্ছ বন্ধুরা ঠাকুরের মুখটা দেখো, আর জাস্ট তোমরা প্যান্ডেলের এটা দেখো, লুকিংটা জাস্ট ওয়াও, কি বলবো, অসাধারণ অসাধারণ। তোমরা দেখতেই পাচ্ছ। তো অবশ্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি ওই ভেতরটায়, প্যান্ডেলে জাস্ট দেখিয়ে বার করে দিয়েছে আমাদেরকে। তোমরা যারা ভাবছো কলকাতা ঠাকুর দেখবো বা দেখা প্রচুর সহজ, কিন্তু নয়। যে কোনো প্যান্ডেল দেখতে গেলে 1-1.5 ঘন্টা করে লাইন দিতে হবে, প্রচুর লাইন দিতে হবে। আমরা এই প্যান্ডেলটার জন্য 1.5 ঘন্টা লাইন দিয়েছিলাম আমরা। এত এত মানে ভিড় বা এত লাইন, কি বলবো বন্ধুরা। আমার ছেলে তো পুরো দম আটকে যাচ্ছিলো। মা বলছিল, মা আমি আর দেখবো না, চলো বেরিয়ে চলো। তারপর আমার ছেলে লাস্ট পর্যন্ত এসে দেখো কত খুশি আমার মা। এই যে
হ্যাঁ বন্ধুরা, শেষমেশ আমি কেঁদে ফেলেছিলাম, শুধু মায়ের জন্য আমি প্যান্ডেলটা দেখতে পেলাম।
আমার ছেলে তো প্রচুর কেঁদে ফেলেছিল, কি বলবো। তোমার লাইটিংটা শুধু জাস্ট দেখো প্যান্ডেলের ভিতরে। আর একটা বিশেষ হচ্ছে এই ঘন্টিটা, মানে যে ঘন্টিটা যেটা আমার পিসির বাড়ির সামনে, যেহেতু আমরা পিসির বাড়ি গেছিলাম, পিসির বাড়ির ওখান থেকে, তো পিসির বাড়ির থেকে আসতে, তবুও আমাদের পিসি বলেছিল ভিআইপি পাস দেবো, কিন্তু আমরা বলছিলাম, ভেবেছিলাম ঠাকুর দেখবো না, বাড়ি চলে আসবো। তা ভিআইপি পাসেও কী বলবো একই লাইন, এমনিতেও এমনি একই লাইন। দেখো বন্ধুরা, ওই পাশে যে দুটো বুড়ো মতো, মানে বুড়ো নয়, জাস্ট কীরকম দেখতে, এই পাশে পাশে মাথা নড়াচ্ছে, দেখে ভয় লেগে গেছিলো বন্ধুরা, কী বলবো দেখো। তো tata, bye bye, good night.